প্রথম দুইটা ক্লাসে শিখেছিলাম যে পার্টনারশিপের কখন কখন জাবেদা করতে হয়, সম্পদ বৃদ্ধি পেলে কি জাবেদা, সম্পদ কমে গেলে কি জাবেদা, দায় বৃদ্ধি পেলে, দায় হ্রাস পেলে, নতুন অংশীদার আসলে, হ্যাঁ, তারপরে general reserve, income statement, profit loss থাকলে কি জাবেদা হয়, এগুলো শিখেছিলাম। গুডউইলের জাবেদা শিখেছিলাম এবং গুডউইল চেনার উপায়, গুডউইলের জাবেদা এগুলো শিখেছিলাম যে রিভ্যালুড মেথডে কি হয়, প্রিমিয়াম মেথডে কি হয়, রিটেন অফ মেথডে কি হয়, এগুলো সব আমরা প্রথম ক্লাসে দেখেছিলাম। দ্বিতীয় ক্লাসে আমরা অঙ্ক করেছিলাম, problem one, problem two homework দেওয়া ছিল। আমরা প্রবলেম থ্রি শুরু করব আজকে। প্রবলেম থ্রিতে বলছে partners in a firm sharing profit and loss two is to one. দুজন পার্টনার আছে, এরা টু is to one অনুপাতে তাদের প্রফিট এবং লস ভাগ করে নেয়। The balance sheet on thirty first December দুই হাজার নয় was as follows. Balance sheet দেওয়া আছে, বাম পাশে অ্যাসেট আর ডান পাশে লায়াবিলিটিস। অ্যাসেট পাশে ক্যাশ, তারপর ডেপ্টরস মানে দেনাদার, স্টক এটাকে আমরা ওই যে ইনভেন্টরি বলে থাকি, মার্চেন্ডাইজ ইনভেন্টরি, এরপরে প্লান্ট আছে, ফার্নিচার, আরো আছে নিচে ল্যান্ড অ্যান্ড বিল্ডিং আছে, তারপরে টোটালটা আছে। এ পাশে ক্রেডিটর্স মানে পাওনাদার, general reserve, profit and loss account, এই দুইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। অঙ্কে যদি যে ব্যালেন্স শিটটা দেওয়া থাকে, এই ব্যালেন্স শিটে general reserve, profit and loss account বা ইনকাম স্টেটমেন্ট এইগুলো যদি আগে থেকে থাকে, তাহলে এইগুলার কিন্তু শুরুতে জাবেদা দিতে হয়, এটা মাথায় রাখতে হবে। তারপরে ক্যাপিটাল দেওয়া আছে, ক্যাপিটালের মধ্যে রাজুর কত টাকা, সাজুর কত টাকা এটা দেওয়া আছে। দেন দুই পাশের ব্যালেন্স মেলানো আছে পাঁচ লাখ পাঁচ লাখ। এবার অতিরিক্ত কিছু তথ্য দেওয়া আছে। On first January two thousand ten they agreed to admit Biju. আগে ছিল দুইজন, একটা হলো রাজু আর একটা হলো সাজু, নতুন করে আসবে হলো বিজু। তাকে ওয়ান থার্ড শেয়ার দেওয়া হবে, বিজুকে দেওয়া হবে one third share under the following terms. কিছু শর্ত আছে। এক নম্বরে বলেছে স্টক উড বি রিভ্যালুড তিরিশ হাজার টাকা, স্টকের মূল্য তিরিশ হাজার টাকা হবে। দেখো আগে স্টক ছিল কত টাকা, ষাট হাজার ছিল, তার মানে স্টক কমে যাচ্ছে। স্টক কিন্তু একটা সম্পদ, তাহলে খেয়াল রাখতে হবে যে এখানে সম্পদের মূল্যটা কমে যাচ্ছে। তাহলে সম্পদ কমে গেলে আমরা কিন্তু এখানে জাবেদা শিখেছিলাম যে সম্পদ কমে গেলে কি হবে। সম্পদ যদি হ্রাস পায় তাহলে রিভ্যালুয়েশন ডেবিট আর partners account credit, partners asset credit হবে। রিভ্যালুয়েশন হবে ডেবিট আর পার্টনার্স অ্যাসেট হবে ক্রেডিট, মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপরে plant to be reduce, reduce মানে কমানো, প্লান্টের মূল্য কমে যাচ্ছে, এটাও সম্পদ, সম্পদ কমে গেলে ওই জাবেদা হবে। ফার্নিচার, ফার্নিচারের উপর অবচয় ডেপ্রিসিয়েটেড ফোর পার্সেন্ট অবচয় ধরতে হবে, অবচয়ের জাবেদা আমরা জানি। এরপর land and land and building হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা হবে, আগে কত ছিল দেখতে হবে, এই যে দুই লাখ পঞ্চাশ, এখন দুই লাখ পঁয়ষট্টি, তাহলে বেড়ে গেছে, তাহলে সম্পদ বেড়ে গেলে কি জাবেদা সেটা হবে। এরপরে five percent allowance for doubtful ডেপ্ট, ওই যে দেনাদারের উপরে যে টাকা পাওয়া যাবে না পাঁচ পার্সেন্ট, সেটা জাবেদা দিতে হবে।
এরপরে creditors included sum of টাকা ছয়শো not to be paid. এই ক্রেডিটর্স মানে পাওনাদার, তাহলে পাওনাদারের ছয়শো টাকা পরিশোধ করা হয়নি, এইটা এইটার জাবেদা দিতে হবে। এরপরে বলেছে যে প্রিপেয়ার রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট, একটা রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করতে, মানে খতিয়ান। যে কোনো কিছুর অ্যাকাউন্ট করতে বললে বুঝতে হবে যে এটা খতিয়ান। যদি বলে accounts payable, accounts payable account করো, তার মানে অ্যাকাউন্টস পেবলের খতিয়ান করো। রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করো মানে রিভ্যালুয়েশনের খতিয়ান, ঠিক আছে? এটা খতিয়ান করতে বলেছে। তো আগে আমাদের জাবেদা করতে হবে, ঠিক আছে? জাবেদা করে নিতে হবে, তারপরে খতিয়ান। তো জাবেদা করবো, আমি বলেছি যে এই ব্যালেন্স শিটে general reserve, profit and loss অথবা ইনকাম স্টেটমেন্ট থাকলে এইগুলোর জাবেদা আগে করতে হয়। তো জেনারেল রিজার্ভের জন্য একটা জাবেদা স্পেশালি আমরা শুরুতে দেখেছিলাম। জেনারেল রিজার্ভ থাকলে general reserve debit, old partners capital credit. ভালো করে বুঝতে হবে, কারণ এই জেনারেল রিজার্ভ হচ্ছে নতুন করে যে বিজু আসবে, বিজু আসার আগে যে জেনারেল রিজার্ভ ছিল, আবার বলছি বিজু আসার আগে যে জেনারেল রিজার্ভ ছিল, এই জেনারেল রিজার্ভ আগের দুই পার্টনাররা ভাগ করে নিবে, ওল্ড পার্টনার্সরা তাদের নিজেদের মধ্যে ভাগ করে নিবে। বিজু আসার আগে, বিজু জয়েন করার আগেই তারা কিন্তু ভাগ করে নিবে এই জেনারেল রিজার্ভের টাকাটা, অর্থাৎ জেনারেল রিজার্ভ খালি করে ফেলবে। জেনারেল রিজার্ভটা কি? আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে লাভের টাকা থেকে যে প্রতি নির্দিষ্ট সময় পর পর যে টাকাটা জমা রাখা হয়, হ্যাঁ, দেখা যাচ্ছে যে এক লাখ টাকা প্রফিট হলো, তো দুজন এক লাখ টাকা না নিয়ে চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা প্রফিট নিল আর বিশ হাজার টাকা রেখে দিল জেনারেল রিজার্ভ ফান্ডে। তাহলে এই টাকাটা ভবিষ্যতে যাতে কাজে লাগে, তাহলে এই ফান্ডের টাকাটা নতুন একজন অংশীদার এসে সে যাতে না পায়, এটা আগেই দুজন ভাগ বাটোয়ারা করে নিবে। তাদের যে রেশিও আছে প্রফিট অ্যান্ড লস রেশিও, ওই রেশিও অনুসারে তারা ভাগ করে নিবে। তাহলে জেনারেল রিজার্ভের জাবেদা হচ্ছে জেনারেল রিজার্ভ ডেবিট আর old partners capital credit. General reserve যেহেতু একটা ফান্ড, এটা নর্মালি ক্রেডিট হয়, কিন্তু যখন আমরা জেনারেল রিজার্ভ ফান্ডটাকে ভ্যানিশ করে দিচ্ছি, পার্টনারদের মাঝে ভাগ করে দিচ্ছি, তখন জেনারেল রিজার্ভ ডেবিট হয়ে যাবে, ওল্ড পার্টনার্স ক্যাপিটাল ক্রেডিট হবে। তাহলে আমরা যখন এখানে জাবেদা করব তিন নম্বরে জেনারেল রিজার্ভ ডেবিট আর ওল্ড পার্টনার্স কে কে, একটা হলো রাজু আর একটা হলো সাজু, দুইজনের ক্যাপিটাল ক্রেডিট হবে। তাহলে ভাগ করেছি, দেখো এখানে যে রেশিও দেওয়া ছিল তাদের, এই যে টু is to one, তার মানে হচ্ছে রাজু হলো টু আর সাজু হলো ওয়ান, রাজু হলো টু আর সাজু হলো ওয়ান। তাহলে এখন রাজু কত পাবে? এখানে দুই আর এক যোগ করলে কত হয়? তিন। তাহলে তিন ভাগের মধ্যে দুই ভাগ পাবে হচ্ছে রাজু, আর সাজুর হচ্ছে ওয়ান, তাহলে তিন ভাগের মধ্যে এক ভাগ পাবে হচ্ছে, নিচে কিন্তু তিন দ্বারা ভাগ হবে, কারণ এই যে দুই আর এক যোগ করলে তিন হয়, এই যোগফলটা নিচে বসবে। আর রাজুর দুই অংশ, তাহলে উপরে বসবে রাজুর দুই আর সাজুর এক অংশ উপরে বসবে সাজুর এক। তাহলে রাজুর হচ্ছে দুই বাই তিন আর সাজুর হচ্ছে এক বাই তিন। তাহলে আমাদের যে টাকাটা ছিল আহ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল জেনারেল রিজার্ভে, এই যে অঙ্কের মধ্যে জেনারেল রিজার্ভ আছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পঁয়তাল্লিশ হাজার টাকাকে আমরা এই যে টু বাই থ্রি দিয়ে গুণ করবো, আর এর হচ্ছে ওয়ান বাই থ্রি দ্বারা গুণ করে যেটা হয় সেটা বসাই দেবো।
এরপরে প্রফিট অ্যান্ড লস আছে আমাদের, প্রফিট অ্যান্ড লসের জন্য সেম জাবেদা করতে হবে। এই প্রফিট অ্যান্ড লস যেটা থাকবে ওইটাও ওল্ড পার্টনারদের মধ্যে ভাগ করে নিতে হবে, মানে আগের দুইজন রাজু আর সাজু এটাও ভাগ করে নিবে নতুন পার্টনার্স আসার আগেই। তো আমরা ওইটাও প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টটা ডেবিট হয়ে যাবে আর রাজু সাজু ক্রেডিট হবে। ওই সেম ভাবে প্রফিট অ্যান্ড লস তিরিশ হাজার ছিল, তিরিশ হাজার ও পাবে তিন ভাগের দুই ভাগ, এ পাবে তিন ভাগের এক ভাগ, ক্যালকুলেশন করে এই দুইটা। এবং ইনকাম স্টেটমেন্ট যদি থাকতো ওইটাও সেম, ইনকাম স্টেটমেন্ট ডেবিট আর রাজু Raju's capital Saju's capital credit. তার মানে আগে দেখতে হবে অঙ্কের মধ্যে general reserve, profit and loss বা ইনকাম স্টেটমেন্ট আছে কিনা, থাকলে এই জাবেদাগুলো আগে করতে হবে। তাহলে ওই জাবেদা করা শেষ। এবার সমন্বয়গুলো জাবেদা করবো। এখানে যে সমন্বয়গুলো দেওয়া আছে নিচে, ছকের নিচে, এই এই সমন্বয়গুলো জাবেদা হবে। প্রথমে স্টক হচ্ছে তিরিশ হাজার টাকা, স্টক ছিল কত টাকা? স্টক ছিল হচ্ছে ষাট হাজার টাকা, এখন তিরিশ হাজার টাকা। সম্পদের মূল্য কমে গেছে। আমরা জাবেদা শিখেছিলাম সম্পদের মূল্য যদি কমে যায় তাহলে এখানে জাবেদা করতে হবে রিভ্যালুয়েশন ডেবিট আর পার্টনার্স অ্যাসেট হবে ক্রেডিট। তাহলে আমরা জাবেদা দিব, দেখো রিভ্যালুয়েশন ডেবিট আর কি কমে যাচ্ছে? স্টক কমে যাচ্ছে, তাহলে স্টক ক্রেডিট, ওই অ্যাসেট ক্রেডিট হবে। ওই যে বলা আছে না পার্টনার্স অ্যাসেট, তো অ্যাসেট ক্রেডিট হবে। তাহলে রিভ্যালুয়েশন ডেবিট, যদি সম্পদের মূল্য বেড়ে যেত তাহলে সম্পদ ডেবিট হতো, রিভ্যালুয়েশন ক্রেডিট হতো। যদি সম্পদের মূল্য বেড়ে যেত তাহলে সম্পদটা ডেবিট হবে, তখন স্টক ডেবিট হতো, রিভ্যালুয়েশন ক্রেডিট হতো। ঠিক তেমনি পরেরটা দেখো, প্লান্ট অ্যান্ড এটা রিডিউস হয়েছে মানে কি কমে গেছে দশ হাজার টাকা, এটাও সেম, যেহেতু সম্পদ কমে গেছে তাহলে সম্পদ ক্রেডিট, প্লান্ট ক্রেডিট হবে আর রিভ্যালুয়েশন ডেবিট হবে, তাহলে রিভ্যালুয়েশন ডেবিট প্লান্ট ক্রেডিট। এরপরে সেম ভাবে ফার্নিচার অবচয় হয়েছে, ফোর পার্সেন্ট ফার্নিচারের মূল্য কমে গেছে, তাহলে ফার্নিচার যদি কমে যায় সেম ভাবে revaluation debit, furniture credit. Land and building এটা বেড়েছে, এটা যদি বাড়ে তাহলে ল্যান্ড অ্যান্ড বিল্ডিং ডেবিট হবে, রিভ্যালুয়েশন ক্রেডিট হবে। তারপরে বলেছে ফাইভ পার্সেন্ট অ্যালাউন্স, এইটা তোমাকে ফাইভ পার্সেন্ট কাটতে হবে। দেখো আমরা এখানে এই যে দেনাদার আছে না চল্লিশ হাজারের উপর, এই চল্লিশ হাজারের উপরে ফাইভ পার্সেন্ট কাটতে হবে। কেটে আমরা লিখবো যে রিভ্যালুয়েশন ডেবিট আর ডাউটফুল ডেট। ডাউটফুল ডেট মানে ওই যে সঞ্চিতি, কুরিন সঞ্চিতি, যেটা রিভ্যালুয়েশন ডেবিট আর এই যে কুরিন সঞ্চিতি ক্রেডিট হবে। এরপরে ক্রেডিটর্স ইনক্লুড এ সাম ছয়শো টাকা not paid, তাহলে এটা জাবেদা দেখো accounts payable debit, revaluation credit. আমাদের যদি দায় কমে যায় তাহলে রিভ্যালুয়েশন ক্রেডিট হয় আর ওই দায়টা ডেবিট হয়। তাহলে অ্যাকাউন্টস পেয়েবল এটা কমে যাচ্ছে, দায় কমে যাচ্ছে, তাহলে দায়টা ডেবিট হয়ে যাবে আর রিভ্যালুয়েশন ক্রেডিট হয়ে যাবে। আমরা এখানে সেই জাবেদাটাই দিয়েছি। আচ্ছা, লাস্টের জাবেদাটা এটা আমরা ফাঁকা রাখবো, এই জাবেদাটা পরে করব। কখন করব? এই খতিয়ান করার পরে, এই খতিয়ান করার পরে তারপরে আমরা ওই জাবেদাটা করব, ঠিক আছে? খতিয়ান করে তারপরে এই জাবেদাটা করব।
আমাদের বলেছিল রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করতে, একটা খতিয়ান করতে হবে। তো খতিয়ানটা কিভাবে করতে হয় আমি বলছি। এই যে এখানে যে জাবেদা করলাম, এই জাবেদা দেখে দেখে খতিয়ান করতে হবে। এই জাবেদার মধ্যে যেখানে যেখানে রিভ্যালুয়েশন ওয়ার্ডটা লেখা আছে ওই ওই এন্ট্রির খতিয়ানটা করতে হবে। তো রিভ্যালুয়েশন কোথায় কোথায় আছে দেখো, প্রথম জাবেদায় নাই, এটার খতিয়ান করা লাগবে না। এখানেও রিভ্যালুয়েশন নাই, এইখানে রিভ্যালুয়েশন আছে, রিভ্যালুয়েশন ডেবিট তিরিশ হাজার টাকা। তাহলে খতিয়ান করার নিয়ম হচ্ছে, যেহেতু এটা ডেবিট, আমি ডেবিট পাশে তিরিশ হাজার লিখবো, কিন্তু নাম লিখতে হয় বিপরীত নামটা, স্টক। তাহলে স্টক লিখে আমি ডেবিট পাশে তিরিশ হাজার টাকা দিব। আবার বলছি, রিভ্যালুয়েশন যেহেতু ডেবিট, আমি টাকা লিখবো ডেবিট পাশে, কিন্তু নাম লিখবো বিপরীত নাম। তাহলে এই যে ডেবিট পাশে তিরিশ হাজার টাকা, নাম লিখেছি বিপরীত নাম। এরপরে প্লান্ট, এই যে রিভ্যালুয়েশন ডেবিট, তাহলে ডেবিট পাশে প্লান্ট নামে লিখবো, তাহলে ডেবিট পাশে প্লান্ট নামে লিখেছি। সেম ভাবে ফার্নিচার, রিভ্যালুয়েশন ডেবিট, ফার্নিচার লিখবো ডেবিট পাশে। এখানে দেখো ল্যান্ড অ্যান্ড বিল্ডিং তে রিভ্যালুয়েশন কোন পাশে আছে? ক্রেডিটে, তাহলে ক্রেডিট পাশে টাকা লিখবো, নাম লিখবো ল্যান্ড অ্যান্ড বিল্ডিং, তাহলে ক্রেডিট পাশে ল্যান্ড অ্যান্ড বিল্ডিং নামে। তারপরে আছে হচ্ছে অ্যাকাউন্টস পেবল আছে, রিভ্যালুয়েশন ক্রেডিট, তাহলে ক্রেডিট পাশে অ্যাকাউন্টস পেবল নামে লিখবো। তারপরে হচ্ছে এই যে ডাউটফুল ডেপ্ট রিভ্যালুয়েশন, এই রিভ্যালুয়েশন ডেবিট আছে, তাহলে ডেবিট পাশে ডাউটফুল ডেপ্ট নামে লিখবো, ডাউটফুল ডেপ্ট নামে, প্রভিশন ফর ডাউটফুল ডেপ্ট। এখন দুই পাশ যোগ করলে এই পাশে চুয়াল্লিশ হাজার টাকা হয়, কিন্তু এই পাশে চুয়াল্লিশ হাজার টাকা হয় না, চুয়াল্লিশ হাজার টাকা এই পাশে হয় না, কম হয়। কত টাকা কম হয়? ক্রেডিট পাশে যদি কম হয় মনে রাখবা তাহলে লস, ক্রেডিট পাশে যদি কম হয় তাহলে লস, ডেবিট পাশে কম হলে লাভ, ক্রেডিট পাশে যদি কম হয় তাহলে লস, এটা মনে রাখবা। ক্রেডিট পাশে কম হইলে লস। কত টাকা লস হচ্ছে বিয়োগ করে দেখি আঠাশ হাজার চারশো টাকা এই পাশে কম হচ্ছে, আঠাশ হাজার চারশো টাকা লস হচ্ছে। এই লস কে ভাগ করে নিবে? ওই যে রাজু এবং সাজু, ওল্ড পার্টনার্স, কারণ তারা তো নতুন পার্টনার্স তো এখনো আসে নাই, নতুন পার্টনার আসার আগেই তারা এই রিভ্যালুয়েশন অ্যাকাউন্টটা করে নিচ্ছে, মূল্যায়ন করে নিচ্ছে তাদের সম্পদ দায়ের। তাহলে এই আঠাশ হাজার চারশো টাকা কোন অনুপাতে নিবে? ওই যে টু is to one, তার মানে দুই বাই তিন আর হচ্ছে এই যে এক বাই তিন, মানে তিন ভাগের দুই ভাগ আর তিন ভাগের এক ভাগ। তাহলে এই আঠাশ হাজার চারশোকে দুই বাই তিন দিয়ে গুণ করো, আঠাশ হাজার চারশোকে এক বাই তিন দিয়ে গুণ করো, তাহলে আঠারো হাজার নয়শো তেত্রিশ আর নয় হাজার সাতশো চারশো সাতষট্টি। এই যে পার্টনার্স ক্যাপিটালের যে লস হলো, এই লসের জন্য এইখানে তুমি জাবেদা দিবা, এইখানে জাবেদা দিবা। তাহলে ক্যাপিটাল ডেবিট হয়ে যাবে দুইজনের ক্যাপিটাল, আর রিভ্যালুয়েশন ক্রেডিট হয়ে যাবে। আবারও বলছি, ক্যাপিটাল হয়ে যাবে ডেবিট, লস হইলে এটা লসের জাবেদা, লসের জাবেদা এটা, তাহলে ক্যাপিটাল হয়ে যাবে ডেবিট আর রিভ্যালুয়েশন হয়ে যাবে ক্রেডিট। যদি লাভ হইতো তাহলে উল্টা জাবেদা হইতো, রিভ্যালুয়েশন ডেবিট হইতো, ক্যাপিটাল ক্রেডিট হইতো, ঠিক আছে? যেহেতু লস হচ্ছে তাহলে পার্টনার্সদের ক্যাপিটাল কমে যাবে, এই জন্য ক্যাপিটাল ডেবিট হয়ে যাবে দুইজনের ক্যাপিটাল, আর রিভ্যালুয়েশন ক্রেডিট হবে। তাহলে আমার অঙ্কে কিন্তু রিভ্যালুয়েশন পর্যন্তই করতে বলেছে, পরে আর একটু করা আছে, এই যে পার্টনার্স ক্যাপিটাল, এটা লাগবে না, এটা এই অঙ্কে চাই নাই, এমনি করে দেখাইছিলাম, বাট এই অঙ্কে চাই নাই। এখন কেন করে দেখাইছি আমি একটু বলি, কারণ নর্মালি যখন আমাকে ব্যালেন্স শিট করতে বলবে, এখানে তো শুধু রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করতে বলেছে, আমাকে বলবে প্রিপেয়ার এ ব্যালেন্স শিট। তো যখন আমাকে ব্যালেন্স শিট করতে বলবে, আমাকে প্রথমে জাবেদা করতে হবে, জাবেদা করার পরে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করতে হবে, তারপরে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে হবে, তারপরে ব্যালেন্স শিট করতে হবে। অর্থাৎ এই চারটা ধাপে কিন্তু আমাকে অঙ্কটা করতে হবে। আবারও বলছি, আমার অঙ্কে যদি বলে দেয় তুমি একটা ব্যালেন্স শিট করো, এই ব্যালেন্স শিট করার জন্য প্রথমে আমি জার্নাল করে নিব, এরপরে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করে নিব, পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট এটা বলা থাকবে না, বাট আমাকে করতে হবে। এই ব্যালেন্স শিট করার জন্য আমাকে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে হবে, না করলে হবে না, ঠিক আছে? আর পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট যখন করব তখন কিন্তু তিনজনের করব, নতুন যে পার্টনার আসছে তারও করবো, এখানে করে নাই বাট তোমাকে করতে হবে। এটা তো জাস্ট এমনি ডেমো দিয়েছি, এটা তো অঙ্কে চাই নাই, জাস্ট ডেমো দিয়েছি, বাট করতে হবে তখন, ঠিক আছে? করে তারপরে ব্যালেন্স শিটটা করতে হবে, ব্যালেন্স শিট করে দুই পাশ মিলাই দিতে হবে। এটা কিন্তু ওই যে টি ছক আকারে, খতিয়ানে যে টি ছক আছে না, ওই ওই স্টাইলে করতে হবে, ঠিক আছে? তাহলে তিন নম্বর অঙ্কটা আমরা শেষ করেছি। চার নম্বর অঙ্কটা ভুল করে ডাবল হয়ে গেছে, ওই তিন নম্বর অঙ্কটা এখানে চার নম্বর অঙ্কের মধ্যে চলে আসছে, মানে একই অঙ্ক, ওই যে রাজু এবং সাজুর অঙ্ক, এটা রিপিট হয়ে গেছে, তো এটা আমরা স্কিপ করছি যেহেতু এটা রিপিট হয়ে গেছে। পাঁচ নম্বর অঙ্কটা এটা বাসায় একটু ট্রাই করতে হবে, আমি একটু দেখাই দিচ্ছি, জাস্ট বাসায় একটু ট্রাই করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? ট্রাই করে দেখবা যে তোমরা পারতেছো কিনা, না পারলে এটা আমি নেক্সট ক্লাসে আবার দেখাই দিব। এটা জামান অ্যান্ড মিজানের পার্টনারশিপ, এটা রেশিও বলা আছে টু is to one অনুপাত, টু is to one অনুপাত দেওয়া আছে, এপাশে অ্যাসেট এপাশে লায়াবিলিটিস দেওয়া আছে। আহ এইখানে ওকে, এখানে তেমন কিছু নাই। আচ্ছা, এইখানে যে সমন্বয়গুলো দেওয়া আছে আমরা জাবেদা করবো। জাবেদা করার আগে অঙ্কের মধ্যে দেখো রিজার্ভ দেওয়া আছে, যেহেতু রিজার্ভ দেওয়া আছে তাহলে এই রিজার্ভ, ওই যে জেনারেল রিজার্ভ, তাহলে জেনারেল রিজার্ভে জাবেদাটা সবার আগে করে ফেলতে হয়, ঠিক আছে? তাহলে রিজার্ভ হবে ডেবিট জেনারেল রিজার্ভ, আর ওই যে পার্টনার্স ক্যাপিটাল ক্রেডিট হয়ে যাবে। তাহলে কোন অনুপাতে, এই যে two is to one, two is to one মানে কি, এ পাবে দুই ভাগে তিন ভাগের দুই ভাগ, আর একজন পাবে তিন ভাগের এক ভাগ। তাহলে ক্যালকুলেশন করলে মান যেটা হয়, ঠিক আছে? তাহলে সবগুলো এভাবে জাবেদা করবা, এরপর রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করবা, এই যে জাবেদা দেখে দেখে আমরা যে খতিয়ান করলাম সেই খতিয়ানগুলো করবা, এরপরে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট, এটা আমরা নেক্সট ক্লাসে শিখাই দিব যে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট কিভাবে করতে হয় আর ব্যালেন্স শিট কিভাবে করতে হয়, এটা আমরা নেক্সট ক্লাসে শিখাই দিব। তোমাদের কাজ হচ্ছে এই পর্যন্ত করে রাখবা, এই রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট পর্যন্ত করে রাখবা, দেন নেক্সট ক্লাসে আমি পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট আর ব্যালেন্স শিটটা শিখিয়ে দিব, ঠিক আছে? পরের অঙ্কগুলো সব একই ধরনের, এই মেইন জিনিস হচ্ছে এই চারটা ধাপ শেখা। এই চারটা ধাপ শিখলে তুমি এই পার্টনারশিপের অ্যাডমিশন সুন্দরভাবে করতে পারবে এবং পরীক্ষায় একটা আসবেই, এখান থেকে মিস যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে জাবেদার ফরম্যাট যারা পারো না, জাবেদার ফরম্যাট মুখস্থ করতে হবে, ঠিক আছে? সম্পদ বৃদ্ধি পাইলে কি, হ্রাস পাইলে কি, দায় বৃদ্ধি পাইলে, দায় হ্রাস পাইলে, নতুন নতুন অংশীদার যখন টাকা নিয়ে আসবে তখন জাবেদা কি হবে, general reserve, income statement, profit loss account এগুলো থাকলে কি হবে জাবেদা, আর গুডউইল। যদিও গুডউইল নামে তোমাদের একটা চ্যাপ্টারই থাকবে শুধু গুডউইল নামে, তখন তো গুডউইলের বিস্তারিত অনেক আলোচনা হবে যখন গুডউইল নামে একটা চ্যাপ্টারই থাকবে তখন। আর নতুন পার্টনার যখন গুডউইল নিয়ে আসবে, নতুন পার্টনার যখন ক্যাশ টাকা নিয়ে আসবে, তখন একটা জিনিস নতুন করে শিখতে হবে। এই মোটামুটি জিনিস, এর বাইরে তেমন আসলে কিছু নাই, বাকিগুলো টুকটাক পরিবর্তন, বেসিক হচ্ছে এইগুলো, ঠিক আছে? তো তুমি জাবেদাগুলো মুখস্থ করে ফেলো। নেক্সট ক্লাসে আমরা শেখাবো পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট কিভাবে করতে হয়, ব্যালেন্স শিট কিভাবে করতে হয়, ঠিক আছে? তাহলে আজকে স্টুডেন্ট অনেক কম জয়েন করেছে, তো আমরা তাহলে আজকে শেষ করে দিব। আশা করছি নেক্সট দিন বাকিরা জয়েন করবে সবাই। তাহলে নেক্সট ক্লাসে ওই দুইটা জিনিস আমি শেখাবো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আমি গ্রুপে দিয়ে দিচ্ছি, সবাই যারা মিস করেছো ক্লাস তারা অবশ্যই গ্রুপ থেকে দেখে নিবে ক্লাসটা, ঠিক আছে? তাহলে আমরা তিন নাম্বারটা শেষ, চার নাম্বারটা শেষ করেছি। নেক্সট ক্লাসে পাঁচ নাম্বারটা তোমাদের হোমওয়ার্ক দিয়েছি, তোমরা একটু চেষ্টা করবে, না পারলে আমি করে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।